চিত্তাকর্ষক গ্রামীণ এই খেলার নাম রিক্সা খেলা বা রেসকিউ খেলা। যাই হোক, গ্রামীণ এই খেলা খুবই আনন্দদায়ক খেলা। খুব স্বল্প জায়গার মধ্যে এই খেলা খেলা যায়, তাই পাড়ার ছেলেরা এক জায়গায় জড়ো হয়ে চুন দিয়ে ঘর কাটিয়ে এই খেলা খেলছে। চলুন সেই খেলাটা আমরা ভালোভাবে বুঝে নিই। স্বল্প পরিসরে এই খেলা খেলা যায়, তাই সঠিক মাপের একটি ঘর তৈরি করে নিতে হয়। পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং পঁচিশ ফুট প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার ঘর প্রথমে কেটে নিতে হয়। আর এই ঘরের দুই প্রান্তে দশ ফুট করে কেটে দুই প্রান্তে দুটো ঘর তৈরি করা হয়। এই তৈরি করা ঘরে দৈর্ঘ্য বরাবর দুই প্রান্তে আড়াই ফুট অন্তর একটি রেখা টানা হয়, যাকে বাতা বলে। এর মধ্যস্থ অংশ বাতা দিয়েই খেলোয়াড়রা ছুটতে থাকে। কোনো খেলোয়াড় এই বাতা ডিঙিয়ে গেলেই মারা পড়বে, অর্থাৎ এই বাতার মধ্যেই ছুটতে হবে। তৈরি করা দশ ফুট মাপের ঘরের যে কোনো এক প্রান্ত থেকে মাঝ বরাবর পাঁচ ফুট কেটে নিয়ে সেখানে একটি ছোট্ট গোলাকার ঘর তৈরি করা হয়, যে ঘরকে বউ বসার ঘর বলা হয়।
দৈর্ঘ্য বরাবর পাতার চার প্রান্তে চারটি পাটকাঠি দেওয়া হয়, যাতে ওই পাটকাঠির মধ্যে দিয়ে সবাই ঘুরতে পারে, রেখার মধ্যে যেন না পা পড়ে। খেলোয়াড়েরা কবাডি কবাডি বলে এক নিঃশ্বাসে দৌড়তে থাকে, কোনো শ্বাস প্রশ্বাস নেওয়ার নিয়ম থাকে না। শ্বাস প্রশ্বাস নিলে ওই খেলোয়াড় মারা পড়বে। এইটাকেই দান বলে। মাঠে বসে থাকা খেলোয়াড় হলো বউ। ওই বউকে তুলে আনতে হবে, অর্থাৎ রেস্কিউ করে আনতে হবে। যদি ওকে রেস্কিউ করে বা উদ্ধার করে আনা যায় তবেই পয়েন্ট পাওয়া যায়। এটাই এই খেলার মজা। রেস্কিউ করে বা উদ্ধার করে আনা হয় বলেই, অর্থাৎ বিপরীত পক্ষকে ফাঁকি দিয়ে এই বউকে তুলে আনতে হয় খুব চালাকির দ্বারা। তাই এই খেলার নাম রিক্সা খেলা বা রেস্কিউ খেলা। দেখা যাচ্ছে বউ কিন্তু খুব চাতুরির দ্বারা উঠে গেল, অর্থাৎ একটা পয়েন্ট হয়ে গেল। সত্যি কথা বলতে যে গ্রামে আপনাদের আমি খেলা দেখাতে নিয়ে এসেছি, এই গ্রামেই আমার বাড়ি। তাই এই খেলা সম্বন্ধে খুঁটিনাটি অনেক কিছুই আমার জানা এবং ছোটোবেলা থেকেও আমি এই খেলা খেলতাম। তাই আপনাদের এই খেলাটা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তবে যাই হোক, এই খেলার মধ্যে মনের আলস্য দূর হবেই এবং শরীরের ক্লান্তি তাও দূরে সরে যাবে। বর্তমান কোভিড অতিমারির কারণে সবাই যখন ঘরে বসে ব্যস্ত বা তিতি বিরক্ত হয়ে পড়েছে, তখন স্কুল কলেজ বন্ধ, তাই সময় কোনোভাবেই কাটছিল না। তাই ছেলেরা আবার সেই পুরনো দিনের খেলাকে ঝেড়ে ঝুড়ে আবার শুরু করেছে এবং সেটা সবারই আমাদের কাছে অবশ্যই ভালো লাগছে। এই খেলাটা খুবই প্রাচীন, কারণ আমি আমার দাদুর মুখ থেকে এই খেলার নাম শুনে আসছি এবং এই খেলার নানা রকম খুঁটিনাটি উনি আমাকে জানাতেন। আসলে দাদু ছিলেন ইংরেজ আমলের মানুষ, হয়তো ইংরেজরা কোনো সময় এই খেলা এখানে খেলেছিলেন, হয়তোবা সেই ইংরেজি রেস্কিউ শব্দ থেকেই রিক্সা কথাটির উৎপত্তি হয়েছে। তখন কিন্তু পাশাপাশি বেশ কয়েকটি গ্রামে এই খেলা খুবই প্রচলিত ছিল। সেটা হবে আজ থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আগে। সালিয়াড়া, বেউচা, নবরঙ্গপুর, তিলন্তপাড়া, এমনকি বলপাই গ্রামেও এই খেলা চলতো।
এবারে কিন্তু বউকে আর উদ্ধার করা গেল না, অতএব বিপরীত পক্ষকে বউ বসার জন্য মাঠ ছেড়ে দিতে হবে। এভাবেই চলতে থাকবে খেলা। গ্রামে আরেকটি খেলা প্রচলিত ছিল, যে খেলাটির নাম বৌমারি। অনেকটা সেই খেলার সঙ্গে সামঞ্জস্যযুক্ত এই খেলা। তবে সে খেলাতে কোনো ঘর কাটানো থাকতো না, অসীম জায়গার মধ্যে খেলতে হতো। কিন্তু এই খেলাতে একটা ঘর থাকে এবং নির্দিষ্ট নিয়মের মধ্যে সেই ঘরের মধ্যে খেলতে হয়, এই শুধু পার্থক্য। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময়ই ছেলেরা এই খেলা নিয়ে মেতে থাকে। সত্যি এ খেলা সত্যি খুবই ভালো এবং রাস্তার প্রান্তে বহু লোকের সমাগম হয়, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যান, এই খেলা বুঝে নিয়ে যান। এই খেলা দেখলে অবশ্যই গ্রামীণ জীবনে সেই ছোটোবেলার কথা মনে পড়বেই, সেই বাবা মাকে উপেক্ষা করে বর্ষায় কাদায় খেলাধুলার কথা, যেটা অবশ্যই আমাদের মনে পড়বে এবং ভাবিয়ে তুলবে। তবে আমার আজকে খুব গর্ববোধ হচ্ছে এবং আমার খুব ভালো লাগছে, কারণ আমি আমার গ্রামের একটি পুরনো খেলাকে সবার মাঝে তুলে ধরতে পারছি, যেটা সত্যি খুব ভালো লাগছে। খেলার শুরুতেই দান নির্ধারণ করে নিতে হয়। আট দান কিংবা দশ দানের খেলা হবে, ওই দানের মধ্যেই বউকে তুলে আনতে হবে, না হয় গ্রাউন্ড ছেড়ে দিতে হবে, এটাই নিয়ম। আবার একজন খেলোয়াড় তিন দানের বেশি দিতে পারবে না, এটাই মেনে চলতে হয়। একই সঙ্গে একজনের বেশি খেলোয়াড় দান দিতে পারবে না।
যাই হোক, কোভিড অতিমারি যেভাবে পৃথিবীকে আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছে এবং মানুষ আজ পরিত্রাণ খুঁজে বেড়াচ্ছেন, ভাবছেন শরীরকে কীভাবে শক্তপোক্ত করা যায়, কীভাবে হার্টকে দুর্বল থেকে সবল করা যায়, কীভাবে ফুসফুসকে আরও সতেজ করা যায়। আমার মনে হয় পাড়াতে, প্রত্যেক পাড়াতে, প্রত্যেক গ্রামে যদি ছেলেমেয়েরা এই খেলাটা খেলে, তাহলে এই তৃতীয় ঢেউয়ের যে ছেলেদের উপর যে ভয়, সেই ভয়টা হয়তো থাকবে না। তাদের শরীর অনেকটাই শক্তপোক্ত হবে এবং হার্ট এবং ফুসফুস অনেক বেশি সতেজ এবং উন্নত হবেই। যেহেতু এখানে শ্বাস প্রশ্বাসকে আটকে রেখে দৌড়াতে হয়, তাই ফুসফুসের উপর অনেকটাই প্রভাব পড়ে এবং যেহেতু দৌড়ানোর ব্যাপার থাকে, তাই হার্টও অনেক অ্যাক্টিভ হয়ে পড়ে। তাই এরকম করোনা পরিস্থিতিতে এ ধরনের খেলাধুলা খুবই উপযোগী। ঈশ্বরের কাছে কামনা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই পৃথিবী যেন আবার আগের মতোই সুন্দর হয়ে ওঠে। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।